আমাকে সুযোগ প্রদানের জন্য। আসলে আমি সকলের মতো একজন সাধারণ শিক্ষার্থী, অত বড় স্যারদের মতো কথা বলার যোগ্যতা এখনো আমার হয়নি। যেহেতু বিষয়টি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিয়ে, সেহেতু একজন শিক্ষার্থী, একজন ছাত্রী হিসাবে এখানে আমাকে বক্তব্য প্রদানের সুযোগ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সকলে। কথায় আছে, আজকের শিশুই আগামীর ভবিষ্যৎ, যার প্রমাণ বাংলাদেশ দেখিয়েছিল এবং দেখাচ্ছেও, আর আশা করি ভবিষ্যতেও দেখাবে। বাংলাদেশের কোনো মানুষই কখনোই ভাবতে পারেনি শুধুমাত্র এই কয়েকদিনের আন্দোলনে স্বৈরাচারী মুক্ত হবে। কেননা আন্দোলনের কয়েকদিন আগেও আমরা দেখতে পেয়েছিলাম স্বৈরাচারের নেতারা বলছিল তারা নাকি পালানো, তাদেরকে বলা হয়েছিল অনেক কথা, তারা এটার পরিপ্রেক্ষিতে এমনভাবে বলছিল যে তারা স্থায়ীভাবেই বাংলাদেশে বসতি স্থাপন করেছে, যা সম্পূর্ণ ভুল প্রমাণ করে দিয়ে বাংলাদেশ ছাত্রদল স্বৈরাচার সরকার মুক্ত একটি দেশ প্রতিষ্ঠা করতে পেরেছে। আসলে এই ছাত্রদের একজন সহযোগী হিসাবে, একজন ছাত্রী হিসাবে তাদেরকে সাহায্য করতে পারছি ভাইয়াদেরকে, সেজন্য অনেক ভালো লাগছে। এবং সকলের উদ্দেশ্যে এটাই বলতে চাবো যে ভবিষ্যতে আমরা যদি এমন কোনো আন্দোলনের সম্মুখীন হই তাহলে আমরা সকলে নির্বিশেষে অংশগ্রহণ করব। অপরাধ দেখা এবং অপরাধ দেখে নিশ্চুপ থাকা কিন্তু সমপরিমাণ অপরাধ। সেই জন্য আমরা সকলেই স্বৈরাচার সহ যত অপরাধ সামনে সংগঠিত হবে সকল কিছুর বিরুদ্ধে রুখে দাঁড়াবো। ধন্যবাদ।